যে দুটা বড় পাথর দেখা যাচ্ছে, চাচ্ছিল এই পাথরটা রসুলের উপরে ফেলে দিতে, ওইখানেই থেমে যায়।
রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মাওলায়ে কায়নাতের আপন চাচাতো ভাই।
এটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মসজিদ। এই দেওয়ালের পাশে যে দেওয়ালটা, ওইখানে হচ্ছে মাজারে আকদাস।
পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসেছিলেন তবলিগ করার জন্য। তো বেশি আক্রমণ করা হয় যে উনি পুরো শরীরে রক্তাক্ত হয়ে যান।
আমরা এখন রওজায়ে রসুল, এটা হচ্ছে জাবালে নূর, এটা হলো জান্নাতুল বাকির দেওয়াল দেখতে পাচ্ছি। আমরা মসজিদে কোবার, আমরা অহদে অবস্থান করছি।
আমরা জান্নাতুল মুআল্লায় অবস্থান করছি।
আমরা এখন ময়দানে আরাফাতে অবস্থান করছি।
আমরা এখন তায়েফ শহরে অবস্থান করছি। তায়েফ শহরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মাওলায়ে কায়নাতের আপন চাচাতো ভাই, ওনার নামে এই মসজিদটা কেননা এই জন্য যে ওনার কবরও কিন্তু পাশে রয়েছে, ওনার মাজারটাও পাশে রয়েছে। তো আমরা এখানে জিয়ারতের উদ্দেশ্যে আসছি। একটা ঐতিহাসিক মসজিদ। তায়েফ শহরের ইতিহাস হচ্ছে এটা যে এখানে পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসেছিলেন তবলিগ করার জন্য। ওনাকে যথেষ্ট আক্রমণ করা হয়, এত বেশি আক্রমণ করা হয় যে উনি পুরো শরীরে রক্তাক্ত হয়ে যান। খুবই অসহায় অবস্থায় ছিলেন যখন জিবরিল আমিন অবতীর্ণ হলেন এবং রসুলকে বললেন, যদি আপনি অনুমতি দেন তো আমি এদেরকে ধ্বংস করে দিই। কিন্তু রসুল বললেন যে না, এদের ভবিষ্যৎ প্রজন্মে আমি কিন্তু ইমানদার দেখতে পাচ্ছি। আমার আশাবাদী যে ইনশাল্লাহ ভবিষ্যৎ প্রজন্ম মুমিন হবে। এই জন্য তিনি আযাব কামনা করেননি, ধৈর্য ধরলেন। হযরত ইবনে আব্বাসকেও এখানে অনেক কষ্ট দেওয়া হলো। হযরত ইবনে আব্বাসের আরো একটা গুরুত্বপূর্ণ পরিচিতি, সেটা হচ্ছে তিনি মুফাসসিরে কোরআন ছিলেন এবং হযরত আলী ইসলামের বিশিষ্ট ছাত্র ছিলেন। যখন হযরত আলী ইসলাম তাফসীরের শিক্ষা দেওয়া শুরু করলেন, শুধু বিসমিল্লাহির রহমানির রহিমের শিক্ষায় 3 দিন অতিবাহিত হয়ে গেল। তখন তিনি মাওলাকে জিজ্ঞাসা করলেন যে শুধু বিসমিল্লাহ 3 দিন অতিবাহিত হলো? তো উনি বললেন যে এখন বিসমিল্লাহ তাফসীর যদি করতে থাকি তাহলে মানে বয়স শেষ হয়ে যাবে, তাফসীর সমাপ্ত হবে না। সেই বিসমিল্লাহির রহমানির রহিম যেটা 114টা সূরার মধ্যে 113টা সূরার উপরে এসেছে, সূরায়ে তওবায় আসেনি, একটা সূরার সূরায়ে নামালের ভিতরে আসছে। এই জন্য টোটাল 114টা সূরা, 114টা বিসমিল্লাহ রয়েছে, কিন্তু সূরাতে রয়েছে 113টা। বিসমিল্লাহির রহমানির রহিম মুমিনদের আলামত যে 5টি বলা হয়েছে, যে 51 রাকাত নামাজ, তারপরে ডাইন হাতে আংটি, সেজদাগার উপরে মাটির উপরে সেজদা করা, তারপরে জাহরে বিসমিল্লাহ, জিয়ারতে আরবাইন, তার মধ্যে জাহরে বিসমিল্লাহ, এই রেওয়ায়তও কিন্তু হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত যে প্রত্যেক নামাজে বিসমিল্লাহির রহমানির রহিম, কি নামাজে ইখফাত কি নামাজগুলা জাহের পড়তে হয়, উচ্চ কণ্ঠে পড়তে হয়, যেমন মাগরিব, এশা এবং ফজর, সেগুলাতেও বিসমিল্লাহ ধরে পড়তে হবে। যেগুলা আস্তে পড়তে হয়, যেমন জোহর, আসর কারাতগুলা, সেগুলাতেও বিসমিল্লাহির রহমানির রহিম একটু উচ্চ কণ্ঠে কারাত করতে হয়। এটা মুমিনের আলামতের মধ্যে একটি আলামত। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের সৌভাগ্য হয়েছে তায়েফ শহরে এসে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মসজিদ দেখছি। ইতিহাসে বলা হয় যে এখানে একটা ছোট মসজিদ ছিল, পরে এই মসজিদটাকে খুব বড় আকারে নির্মাণ করা হয়।
এটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মসজিদ, ওনার নামে মানসুব। আর এই দেওয়ালের পাশে যে দেওয়ালটা, ওইখানে হচ্ছে ওনার মকবরা, অর্থাৎ ওনার মাজারে আকদাস। আমরা আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই ইবনে আব্বাসের কবরের পাশে অবস্থান করছি, যিনি মুফাসসিরে কোরআনও ছিলেন। হে রব্বুল আলামিন, ওনার ওসিলায় আমাদেরকে কোরআনের আলোয় আমাদেরকে আলোকিত করে দাও, আমাদের বিবেককে আলোকিত করে দাও, আমাদেরকে কোরআনের নূর দ্বারা নূরানি করে দাও। হে রব্বুল আলামিন, এই মুফাসসিরে কোরআনের ওয়াস্তা দিয়ে বলছে, আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও, আমাদেরকে নেক তৌফিকাত দান করো। হে রব্বুল আলামিন, যে ইসলাম অনেক কষ্টে প্রতিষ্ঠিত হয়েছে, এই ইসলামকে রক্ষা করা, ইসলামের মূল্যবোধকে ধরে রাখার তৌফিক দান করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আহত হয়ে দিনকে এই তায়েফ পর্যন্ত এবং সারা দুনিয়া পর্যন্ত আজকে পৌঁছিয়ে দিয়েছেন, হে রব্বুল আলামিন, তুমি এই ইসলামের মূল্যবোধকে ধরে রাখার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, যে সকল মুমিনিন আমাদের কাছে দোয়া আহ্বান জানিয়েছেন তাদের সকলের দোয়াকে কবুল করে নাও, জান মাল ইজ্জত আবরুকে রক্ষা করো, ইসলামকে সম্মানিত করো। তায়েফে আমরা যেখানে অবস্থান করছি, এটা যে দুটা বড় পাথর দেখা যাচ্ছে, যে এখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অতিক্রম করছিলেন, মুনাফিকরা চাচ্ছিল এই পাথরটা রাসূলের উপরে ফেলে দিতে, কিন্তু বিদ্যুৎ চমকায় আর মুনাফিকদের চেহারা স্পষ্ট হয়ে যায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার মধ্যে এই মুজিজা যে পাথরটা ওইখানেই থেমে যায়। তো সেই ইতিহাস আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। এবং অনেক মুনাফিকরা যারা বারবার ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করত যে যাদের নাম এর মধ্যে আছে, আমার নাম আছে কিনা, মুনাফিকরা সবাই বুঝতে পেরেছিল যে রাসূল তাদেরকে চিনতে পেরেছেন। তো এই হচ্ছে সেই স্থান। এখান থেকে যেহেতু রাস্তা ছিল আগে, তো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় পাথরটা ওনার উপরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। বলা হয় যে এখানে বুড়ি একজন থাকতো, ঠিক আছে, যে রাসূলের উপরে যখন এদিক দিয়ে যাচ্ছিলেন তখন সে ময়লা নিক্ষেপ করেছিল, তো এই হিসাবে এটাকে বুড়ি বাড়ি বলা হয়।